আপনি কি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন? আপনি দীর্ঘদিন ধরে চিন্তা করছেন আপনি দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন। এই ক্ষেত্রে আপনার জন্য অপশন হতে পারে মালয়েশিয়া। আপনি হয়তো অনার্স কমপ্লিট করেছেন, মাস্টার্স করতে যেতে চাচ্ছেন ওয়াইফ সহ বা সিঙ্গেলি যেতে চাচ্ছেন, অথবা আপনি চিন্তা করছেন যে আপনি এসএসসি এইচএসসি কমপ্লিট করেছেন, আপনি অনার্স করার জন্য বা ব্যাচেলার করার জন্য মালয়েশিয়া যাবেন। তাহলে সেই ক্ষেত্রে VISA COACH BD হতে পারে আপনাদের জন্য বেস্ট অপশন।
আমি আন্ডারটেক্স লার্নিং অ্যান্ড গ্রোথ একাডেমি থেকে রজত
আমরা ভিসা কোচ বিডির জন্য থেকে আপনাদের জন্য লঞ্চ করতে যাচ্ছি মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা।
জি, আপনি ভালো আছেন স্যার? আচ্ছা, আপনি ফ্রি আছেন? কয়েক মিনিট কথা বলা যাবে?
আপনি চাইলে আপনার বাজেট অনুযায়ী, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনুযায়ী, আপনার preparation অনুযায়ী আপনি চাইলেই ভিসা কোচ বিডির মাধ্যমে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারেন মালয়েশিয়াতে।
আচ্ছা, আমাদের যিনি শেখাচ্ছেন, who is a leadership and sales trainer, certified personal and business development coach. উনি একই অ্যাক্টিভিটি আমাদেরকে পেড অন ওয়ার্কশপ conduct করতে যাচ্ছেন এবং আন্ডারটেক্স neuro marketing and sales master.
আমরা মালয়েশিয়াতে আপনি জানেন কি না, এখন বেশ কয়েকটি Semester রয়েছে এবং প্রতি দু মাস পর পরই সেমিস্টার, আপনারা সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন।
তো স্যার, আমরা এখানে সাধারণত মার্কেটিং শেখাই না, আমরা শেখাই আসলে মানুষের মস্তিষ্ক কীভাবে শেখাতে হয়।
তো যোগাযোগ করুন ভিসা কোচ বিডির সাথে।
তো আপনি হচ্ছে যে যদি চান, আমরা এটাকে তিনটা সেগমেন্টে ভাগ করেছি।
আমরা visa coach B D work permit visa, student visa এবং ট্যুরিস্ট ভিসা নিয়েও কাজ করছি।
তার মানে প্রথম সেগমেন্টটা হচ্ছে আপনি চাইলেই আমাদের যে
মনে রাখবেন, Visa Coach B D means fastest visa processing service. Remember, Visa Coach B D means fastest visa processing service.